আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে জামায়াতে সলাত আদায় করার গুরুত্ব বোঝানোর জন্য বলছেন যে কোনো মানুষ যদি একাকী সলাত আদায় করে যে সওয়াব পাবে, সে যদি জামায়াতে আদায় করে তাহলে পঁচিশ কিংবা সাতাশ গুণ সওয়াব বেশি পাবে। বুখারী মুসলিমের হাদিস। তাহলে একটা পার্থক্য বুঝতে পারলাম, একাকীর পরিবর্তে জামাতে পড়লে সাতাশ গুণ সওয়াবটা বেশি পাবে। এটাকে যদি আমাদের দৈনন্দিন লাইফে, ব্যবহারিক জীবনে এটাকে যদি আমরা কনভার্ট করি, তাহলে যদি আমাদের বলা হয় মজুরির ক্ষেত্রে এটাকে যদি আমরা ট্রান্সফার করি, যেমন ধরুন যদি কোনো একটা ভালো স্টেশন আছে যেখানে সব সময় চব্বিশ ঘন্টা প্যাসেঞ্জার থাকে, রাত্রি দিনে সব সময়, যদি বলা হয় যে ডিস্টেন্সটুকু যানবাহনে নিয়ে গেলে দশ টাকা পাওয়া যেত, দিনের বেলায় দশ টাকা হলে রাত্রিবেলায় দ্বিগুণ, মানে রাত্রিবেলায় কুড়ি টাকা পাওয়া যাবে। তাহলে দেখা যাবে যারা যাত্রী পারাপার করে তাদের মধ্যে একটা রাত্রিবেলায় যেহেতু প্যাসেঞ্জার থাকবে, রাত্রিবেলায় দিনের পরিবর্তে রাত্রিবেলায় সেই প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার যাত্রী পারাপারের কাজটা তারা করতে বেশি আগ্রহ দেখাবে। যদি বলে দেওয়া হয় যে না, দিনের বেলায় যা পাবে রাত্রিবেলায় তোমরা নিয়ে গেলে চার গুণ বা পাঁচ গুণ পাবে কিংবা দশ গুণ পাবে, তাহলে দেখা যাবে যে অধিকাংশ লোক, সমস্ত যারা গাড়ি ঘোড়ার ব্যবসা করে সবাই কিন্তু অধিকাংশ সবাই প্রায় সবাই কিন্তু দিনের দিনে আগ্রহ দেখাবে না, সবাই রাত্রিবেলায়, কারণ রাত্রিবেলায় প্যাসেঞ্জার পাওয়া যায় এবং আমি রাত্রিবেলায় যদি একবার প্যাসেঞ্জার পাই তাহলে আমার দশ বারের সমান টাকা হয়ে যাবে, একবার করলেই আমি আরও বা বাকি দিনগুলো বসে বসে খেতে পারবো। মানে এই ধরনের একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে কাজ করবে। আমি দিনের বেলায় দশ বার যাওয়ার পরিবর্তে রাত্রিবেলায় একবার যদি প্যাসেঞ্জার নিয়ে যাই, আরাম করব, আমি দশ দিনে দশ বারের সমান ইনকাম করতে পারবো। আল্লাহ রসুল কিন্তু সলাতের ক্ষেত্রে দশ গুণ কথা বলছেন না, পনেরো গুণ বিশ গুণের কথা বলছেন না, তিনি এক লাফে পঁচিশ কিংবা সাতাশ গুণের কথা বলা হচ্ছে। এবারে যদি আমাদেরকে বলা হয় যে রাত্রিবেলা স্টেশন থেকে টোটোতে করে যদি আমাদেরকে একটা নির্দিষ্ট ডিস্টেন্সে দিনের বেলায় দশ টাকা পেলে রাত্রিবেলায় সাতাশ গুণ অর্থাৎ দুশো সত্তর টাকা পাওয়া যাবে, এটা যদি আমাদের ঘোষণা করা হয়, তাহলে সেই জনবহুল স্টেশন যেখানে সবসময় মানুষের আনাগোনা আছে, সেই সমস্ত স্টেশনে আমরা দিনের বেলায় কোনো টোটো দেখতে পাবো না, দিনের বেলায় কোনো যানবাহন দেখতে পাবো না। হতে পারে এক দুটো থাকতে পারে, কিন্তু সবাই আগ্রহ দেখাবে যে রাত্রিবেলায় যদি একবার প্যাসেঞ্জার পাই তাহলে আমি দুশো সত্তর টাকা পাবো, যেখানে দিনের বেলায় দশ টাকা পেতাম। আমরা সবাই কিন্তু রাত্রিবেলায় মনোনিবেশ করতাম, তখন আমরা সবাই সেই একই প্রফেশনে সবাই ঝুঁকতাম। কিন্তু যখন সেইটাকে আমাদের মানে আধ্যাত্মিক জীবনের কথা বলা হচ্ছে, যখন আমাদের আমলগত জীবনের কথা বলা হচ্ছে, যার বিনিময়ে আমরা আখেরাতে পাবো, তখন কিন্তু আমরা না দেখা জিনিসের প্রতি আস্থাশীল হতে পারছি না। তুলনামূলকভাবে আমরা যেটা জিনিস আমরা দুনিয়াতে পাবো, বস্তুবাদী যে সমস্ত জিনিস যেটা আমরা নগদে পাবো, সেটার প্রতি আমরা সবাই উদ্বুদ্ধ হচ্ছি। এটাই হচ্ছে বস্তুবাদী চেতনা, এটাই হচ্ছে পাশ্চাত্য চেতনা, এটাই হচ্ছে পাশ্চাত্য দর্শন। আমাদের সবার মধ্যে কম বেশি, কিছু লোক বাদে, আমাদের সবার মধ্যে বস্তুবাদী চেতনা, বস্তুবাদী দর্শন রয়েছে। আমরা এই বস্তুবাদী দর্শন লালন পালন করছি। আমরা আল্লাহ যেন আমাদেরকে এই পাশ্চাত্য সংস্কৃতি, পাশ্চাত্য দর্শন, পাশ্চাত্য আকিদা থেকে আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককে মুক্তি দেন এবং সেই জায়গা থেকে সরে আসার তৌফিক দান করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।